ভরা মৌসুমেও ইলিশের চড়া দাম ভোলার মাছ বাজারগুলোতে। ইলিশ কিনতে গিয়ে রীতিমতো হিমশিম অবস্থা ক্রেতাদের। কিন্তু দিন রাত ঝড় বৃষ্টি উপেক্ষা করে যারা মাছ ধরছেন, লাভের প্রকৃত টাকা পাচ্ছেন না তারা। কারণ জেলেদের কাছ থেকে হালি দরে মাছ কিনলেও তা বাজারে বিক্রি হচ্ছে কেজি হিসেবে। ফলাফল, মাছঘাট থেকে ইলিশ যখন খুচরা বাজারে আসে তার দাম আর নাগালে থাকে না। প্রান্তিক জেলে আর ভোক্তা দুজনের স্বার্থ রক্ষায় বাজার মনিটরিং আরও বাড়ানোর দাবি ক্রেতাদের।
রূপালী ঝিলিকের মোহে মেঘনা নদীতে ট্রলার নিয়ে ছুটছেন জেলেরা। জাল টানার সাথে সাথেই উঠে আসছে বিভিন্ন সাইজের ইলিশ। নদী বা সাগর থেকে ইলিশ ধরে সরাসরি মৎস্যঘাটে চলে আসেন ভোলার জেলেরা। প্রকাশ্যে ডাকের মাধ্যমে সেই ইলিশ হালি দরে খরিদ করেন আড়তদাররা। এতে আনুমানিক ১ কেজি ওজনের ইলিশের হালি পড়ে ৫.৫ বা ৬,০০০ টাকা।
এখানে মাছ বিক্রি করছি তো এই 12,000 টাকার পেয়েছি। আর যদি বাজারে বিক্রি করতাম তো আমরা মনে করেন 15-16 হাজার টাকা পাইতাম।
আড়তদারের কাছ থেকে দাদন নেই, দাদন নিয়ে নদীতে মাছ ধরি, মাছ ধরে মাছ যাই পাই এনে তো বলে বিক্রি করতে হয়, এলা দাম কম হোক বা বেশি হোক।
জেলেদের থেকে হালি দরে কিনলেও খুচরা ব্যবসায়ীদের কাছে তা কেজি দরে বিক্রি করেন আড়তদাররা। মাছ কেনার সময় জেলেদের কাছ থেকে দাদন বাবদ শতকরা ১০% টাকাও কেটে রাখা হয়।
দাদন নিয়ে মনে করেন আমাদের কাছে মাছ আনে, আমরা মাছ বিক্রি করি। করার পরে মনে করেন কিছু খুচরা পাইকার আছে, এরও নেয়। আবার মাছ যে চালায় ঢাকার পার্টি আছে, তারও কিছু মাছ নেয়।
ঢাকা শহর গেলে মাছটা পাঁচজনে কেজি হিসাবে বেচে, আরও দেয়, আমরাও কেজি হিসাবে বিক্রি করি।
৫.৫ থেকে ৬,০০০ টাকার সেই ইলিশের হালি খুচরা বাজারে বিকয় সর্বনিম্ন ৭,২০০ টাকায়, অর্থাৎ প্রতি হালিতে অন্তত ১,২০০ টাকা লাভ। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রেতা বিক্রেতাদের।
ওনারা ঘাট থেকে কিনে আনে কেজি ছাড়া, বাজার আনে বিক্রি করে কেজি হিসাবে।
বাজারে ইলিশ মাছের সিন্ডিকেটটা নিজেরা কইরা দাম বাড়ায় বেচতেছে।
বাজারে কোনো কিছু নেই, এখানে কোনো সিন্ডিকেট মিন্ডিকেট কিছু নেই বাজারে।
ক্রেতাদের অভিযোগ, সিন্ডিকেটের কারণে ভরা মৌসুমেও চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ। তবে নিয়মিত বাজার তদারকির দাবি প্রশাসনের।
এক তৃতীয়াংশ ইলিশ কিন্তু ভোলায় উৎপাদন হয়, হ্যাঁ, সেই তুলনায় কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের ইলিশের বাজারে দামটা একটু বেশি এবং কিছু ভোক্তা সাধারণের অভিযোগ আছে যে বাজারে হয়তো বা এরকম কোনো কারসাজি আছে কিনা, আমরা কিন্তু সেই বিষয়টা খতিয়ে দেখছি।
সচেতন মহলের মতে, সিন্ডিকেট না থাকলে লাভবান হতেন প্রান্তিক জেলেসহ ক্রেতারাও। তাই আর গদবাঁধা আশ্বাস নয়, কার্যকরী পদক্ষেপ চান দ্বীপ জেলার মানুষ। হুমায়ুন রশিদ, Jamuna news.